কিন্তু দিলীপ দাই, মানলাম কিছু মানুষ এসে বিজেপিকে কনফিউজ করছে, আপনি বলছেন তারা বিজেপির পলিসি ঠিক করছেন, তারা বিজেপিকে হিন্দুত্ব শেখাচ্ছেন। আপনাকে হিন্দুত্ব শেখানোর দরকার নেই, এটা আপনি ডে ওয়ান থেকে রয়েছেন, আপনি সংঘ ব্যাকগ্রাউন্ডের রয়েছেন, সেখান থেকে আপনি বিজেপিতে এসেছেন, দায়িত্ব পালন করেছেন। কিন্তু আজকে একটা কথা, আমি এর আগে আপনি বলেছেন যে রাম মন্দির নিয়ে অনেক জায়গায় বিতর্ক হয়েছে, কাশী বিশ্বনাথ মন্দির নিয়েও বিতর্ক চলছে, তা বলে কি সেখানে কেউ যাচ্ছেন না? রাম মন্দিরে কি প্রধানমন্ত্রী উদ্বোধন করেননি? এই কথাটা আমি শুনেছি। ঘটনাচক্রে যখন আপনার সঙ্গে ইন্টারভিউ বসছি তার আগে আমি আপনি আরও দু এক সংবাদ মাধ্যম ইন্টারভিউ দিয়েছেন, সেগুলো আমি দেখছিলাম, শুনছিলাম। কিন্তু আমার পাল্টা একটাই প্রশ্ন আসছে যে রাম মন্দির, অযোধ্যার রাম মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির আর তার সঙ্গে দীঘার জগন্নাথ কালচারাল সেন্টার দিলীপ ঘোষের কাছে এক, মানে এটাকে দিলীপ
সব মন্দিরকে আমি এক দেখি। মমতা ব্যানার্জি উদ্বোধন করলেন কি মোদী করলেন, আমার কিছু যায় আসে না। সেখানে দিলীপ ঘোষ হিন্দু হিসাবে যাবে আর মন্দিরে ঠাকুরের কাছে মাথা নত করবে। কে পুণ্য পেলে, কে পয়সা করলো, আমার বইই গেছে।
না, কিন্তু দীঘার তো এই সেন্টার নিয়ে তো এখনো কোনো সেরকম রক্তক্ষয়ী সংগ্রাম হয়নি কখনো।
সংগ্রামই করতে হয়, মন্দির করতে হলো নাকি? ব্রিটিশ আমলে, পাঠান আমলে, মুঘল আমলে তখন আমাদের প্রাচীন মন্দির ভাঙা হয়েছে, তারপরে সোমনাথ মন্দির হয়েছে। যে বর্তমান সোমনাথ মন্দির, তার সঙ্গে তো পুরনো সোমনাথ মন্দির কী সম্পর্ক? সে সংঘর্ষ হয়েই গেছে। আজ তাহলে আর কোনো নতুন মন্দির হবে না, তাহলে রক্ত খাওয়াতে হবে নাকি? কে বলেছে এই কথা?
না না, নিঃসন্দেহে মন্দির।
প্রত্যেকটি বাড়িতে মন্দির আছে, খালি অযোধ্যাতে 5000 মন্দির আছে বাড়ি বাড়িতে। প্রত্যেক হিন্দুর মনের মধ্যে মন্দির আছে, তার পয়সা হলে সে দেউল তৈরি করে পুণ্য হয় বলে করা হয় এটা। তাতে কার কি বলার আছে?
তাহলে আপনি মনে করছেন তাহলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনেও মন্দির রয়েছে, তারও মনে, তিনিও হিন্দুর জন্য উদ্দেশ্য,
মন্দির হয়নি, দিলীপ ঘোষেরা লড়াই করে তাকে হিন্দুত্ববাদী করেছে। আমার নেতারা সংকুচিত মানসিকতা তাকে ভাবছে আমার কি হবে। আরে মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী একজন, তাতে কোনো সন্দেহ নেই,
কিন্তু এখন তো হিন্দু প্রো হিন্দু হয়ে গেছেন।
কিছু হয়নি।
এই যে আপনি বলছেন যে মন্দির তৈরি করেছেন তিনি,
আমি কি বলছি, আজকে হিন্দুত্বের চাপে ওনাকে মন্দির রাজনীতি করতে, বিজেপির তো হিন্দু রাজনীতি, মন্দির রাজনীতি বিজেপি করে, ওনারাই বলেন। সেই মন্দির কেন উনি বানাচ্ছেন? আজকে হিন্দুত্বের কথা না বলে পশ্চিমবাংলায় ভোট পাওয়া যাবে না, হিন্দু সমাজ তাকে ব্রাত্য করে দিচ্ছে। আমরা রামনবমী করে এসেছি, আমি তো 10 বছরের বেশি করছি, 15 বছর করছি, সে 10 সাল থেকে। রাম মন্দিরের নিয়ে বাংলায় রাম নাই, বিজেপির রাম আলাদা, বাংলায় এরকম শোভাযাত্রা হয় না, অস্ত্র নিয়ে কেন, অনেক প্রশ্ন হতো। দিলীপ ঘোষ তখন বিজেপি করতো না, হিন্দু জাগরণ মঞ্চ করতো। এই রামনবমী শোভাযাত্রা আমি শুরু করি, তখন ছোটো ছিল, এখন হাজার হাজার হচ্ছে। আজকে মমতা ব্যানার্জির লোকেরাও রামনবমী শোভাযাত্রা করছে, রামের পুজো করছে। এর চেয়ে নৈতিক বিজয় কী হবে বিজেপির? আজ উনি রাতারাতি যদি করে দেন, তাকে মেনে নেবে হিন্দুপন্থী বলে?
না তাহলে আপনি সেই নৈতিক, তার নৈতিক জয়ের ক্ষেত্রে আপনি সেই নৈতিক জয়ের প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন তাহলে দীঘাতে,
আমি আমার নৈতিক জয় মনে করি এটা, যে মমতা ব্যানার্জিকে আমার ইস্যুতে নিয়ে এসেছি। যারা বুঝতে পারছে না হঠাৎ বিজেপি, তাদের অসুবিধা আছে।
কিন্তু সেটা তো প্রকাশ্যে সুকান্ত মজুমদার বলছেন যেটা আমাদের স্ট্যান্ড ছিল না।
মমতা ব্যানার্জিও তাই বলেছেন, আমরা রাম মন্দিরকে মানি না, তাদের রাম মন্দির হয়নি? পার্টিকে ঘোষণা করেছে, ছিল না কেন বলছেন আমাদের স্ট্যান্ড নেই, আমরা যাবো না? পার্টি বলেছে? বলতে পারে বিজেপি কোনোদিন?
সুকান্ত মজুমদার তারপর বলেছিলেন,
পরে কেন বললেন? আমি ওনাকে চ্যালেঞ্জ করছি না, bharatiya janata party আমাকে শেখাবে গৌ।
আগে আপনাকে জানানো হয়নি।
কেন বলেনি পার্টি? কারণ পার্টি এটা বলতে পারে না। ঠিক আছে, কেউ যাবে না যাবে, মানে অসমর্থিতভাবে তাকে আমরা যাচ্ছি না, আমার দম আছে, ভগবানের কাছে যাও তাই গেছি, আমি কোনো দায় বাঁধি না আমার গায়ে কাদা লেগে যাবে, আমি অমুক হয়ে যাব।
হুম হুম।
যাদের রংটা কাঁচা না তারা ভয় করে। দিলীপ ঘোষের রং একদম পাক্কা। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন যে বুকে হাত দিয়ে বলুন দিলীপ ঘোষ টিএমসি করবে, উনি মাথা নাড়বেন, সম্ভব নয়। যাদের মধ্যে কনফিউশন, যারা মান্থলি কেটে রেখেছে টিএমসি আর বিজেপিতে, তাদের কথা কি যায় আছে? যেমন মমতা ব্যানার্জি মন্দির তৈরি করলে তাকে হিন্দুত্ববাদী বলবে না, তত এক গলায় দাঁড়িয়ে এই লোকগুলো যদি বিজেপি করে না তাকে কেউ বিজেপি বলবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।